আজকের বিষয় হচ্ছে সুগারকে কি করে নিয়ন্ত্রণ করবেন। আজ sugar কিন্তু প্রত্যেকটা বাড়িতে পৌঁছে গেছে। প্রত্যেকটা বাড়ির হয়তো চারজনের মধ্যে একজন বা দুজনের কিন্তু sugar রয়েছে। কি করে নিয়ন্ত্রণ করবেন? অনেকে কিন্তু প্রশ্ন করেছিলেন যে স্যার নিয়ন্ত্রণ করার কিছু তো উপায় বলুন, ঘরোয়া উপায়। তো আমি আজকে অবশ্যই বলবো, কিন্তু গত আমি ভিডিওতে কিন্তু বলেছিলাম যে sugar কেন হচ্ছে বা diabetes কেন হচ্ছে, আজকে ঘরে ঘরে কেন পৌঁছে গেছে। আজকে সেই sugar আজকে সাধারণ রোগের মতো মনে হচ্ছে প্রত্যেকটা বাড়িতে পৌঁছেছে। জ্বর হলো বা সর্দি হচ্ছে বা কাশি হচ্ছে, এইরকম সাধারণ সাধারণ রোগের মতো আজ কিন্তু sugar প্রত্যেকটা বাড়িতে পৌঁছে গেছে। তো সেই কারণে যে আমি বলছি যে sugar আজ সাধারণ রোগের মতো পরিণত হয়ে গেছে, কিন্তু যার sugar রয়েছে তার কিন্তু ভবিষ্যতে অনেক কিছু সমস্যা হতে পারে। তো চিন্তার কোনো কারণ নেই, এই সমস্যা থেকে অবশ্যই আপনারা মুক্তি পাবেন। তো ওষুধ আমাদের বাড়িতেই রয়েছে, বাড়ির আশেপাশেই রয়েছে, যেটার মূল্য খুবই কম, কিন্তু আজ দিনের পর দিন দিনের পর দিন ওষুধ কিন্তু খেয়ে নিয়ে, মানে যে প্রেশার বা সুগারের জন্য যে ওষুধ খাওয়া, সেটা কিন্তু ধীরে ধীরে কিডনিকেও ড্যামেজ করে, লিভারকেও ড্যামেজ করে এবং বিভিন্ন অর্গ্যানকে কিন্তু ক্ষত করতে থাকে। তো এটা থেকে বাঁচতে হবে। কে বলে যে sugar ঠিক হয় না? Sugar 100-এ 100% ঠিক হবে, চিন্তার কোনো কারণ নেই। তো বিষয়টা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু ভিডিওটা দেখবেন, তাহলে ঠিক বুঝতে পারবেন। এবং কমেন্ট কিন্তু অবশ্যই করবেন যে কোথায় বুঝতে পারলেন না, কোন জায়গায় বুঝতে পারলেন না, বা কোন সমস্যা রয়ে গেল, বা নতুন নতুন আরো ভিডিও যেটা আপনাদের প্রশ্ন রয়েছে যে এই বিষয়ে আমাদের আরো জানান, তাহলে আমি অবশ্যই জানাবো, চিন্তার কোনো কারণ নেই। তাহলে আসা যাক, সেটা হচ্ছে দেখুন যে আমাদের প্রত্যেকের বাড়িতে কিন্তু রয়েছে ওষুধ। এবার আমি আসি হাই এবং লো। এর আগের দিন আমি যেমন বলেছি, আমি বলে নিয়ে আসছি। তো কি হচ্ছে, যাদের যাদের sugar লো আছে তারা কিন্তু সবকিছুই খেতে পারে, সবকিছু খেতে পারে। তো কি করে বুঝবে যে লো আছে, ভালো করে বুঝবেন। তাহলে কয়েকদিন ভালো করে বুঝবেন যে এক গ্লাস জলে একটা লেবুর রস দিয়ে এক টুকরো গুড় দিয়ে ভালো করে মিক্স করে দিনে 2 থেকে 3 বার পান করতে হবে। যদি দেখা যায় এটা পান করার পর যে মাথা ঘোরা টোটালটাই বন্ধ হয়ে যাবে, তখন বুঝবেন যে আপনার sugar লো আছে। আর যাদের sugar লো থাকে তাদের কিন্তু মাথাটা বেশি ঘুরে হাইয়ের তুলনায়। যাদের sugar হাই আছে তাদের মাথা ঘুরে, কিন্তু যাদের sugar লো আছে, নর্মাল থেকে লো আছে, ডাউনে আছে, তাদের মাথা কিন্তু বেশি ঘুরবে। তাহলে আমি বললাম যে এক গ্লাস জলে একটা লেবু রস দিয়ে দিলেন, দিয়ে দেওয়ার পর এক টুকরো গুড় দিয়ে ভালো করে মিক্স করে দিনে 2 থেকে 3 বার পান করবেন। যখন দেখবেন যে না মাথা ঘোরা বন্ধ হয়ে গেছে, তাহলে বুঝবেন যে sugar লো আছে, তারা কিন্তু সবকিছুই খেতে পারে। এবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে হাই, যাদের sugar হাই রয়েছে, তাহলে ওষুধ আমাদের বাড়িতেই রয়েছে, সিজনে সে ফলটা আসে, ভালো করে বুঝবেন। তো যাদের sugar হাই রয়েছে, সুগারের সব থেকে ভালো ওষুধ হচ্ছে নাম্বার 1 জামুন হচ্ছে সুগারের জন্য সর্বোত্তম ওষুধ, মানে সবচেয়ে যদি কোনো ভালো ওষুধ হয় সেটা হচ্ছে জামুন। দেখুন, আমাদের বাড়ির আশেপাশে রয়েছে, মার্কেটে ইজিলি খুব কম দামে পাওয়া যায়। তো এই না জানার কারণে আমরা কিন্তু কি করছি, জামুন কিন্তু খাচ্ছি না। তো জামুন হচ্ছে সবচেয়ে ভালো ওষুধ হচ্ছে সুগারের। দেখুন, জামুনের পাতা, জামুন ফল, জামুনের বিচি, এটা মানে এই তিনটা জিনিসই কিন্তু সুগারের জন্য কিন্তু বিশাল ওষুধ। তো সেটা হচ্ছে দেখুন যে জামুন যে ফলটা, সেটা কিন্তু যদি খান তো এটা তো খুবই লাভদায়ক। তারপরে জামুনের যে বিচি, মানে যেটাকে গুঠি বলে, তো জামুনের বিচিকে ভালোভাবে শুকিয়ে নিয়ে পাউডার বানিয়ে দিনে 2 থেকে 3 বার এক গ্লাস জলে পাউডারটাকে দিয়ে পান করবেন। সে হাফ চামচ দিন বা এক চামচ দিন, কোনো অসুবিধার কোনো ব্যাপার নেই, হাফ চামচও দিতে পারেন আপনি। দিনে 2 থেকে 3 বার এক গ্লাস জলে হাফ চামচ জামুনের যে বিচির যে পাউডার, সেটা কিন্তু পান করবেন, তাহলে কিন্তু এটা বিশাল উপকার। আর আরেকটা জিনিস দেখুন, জামুনের পাতা, যেমন জামুনের ফল বললাম, জামুনের বিচি বললাম, সেরকমভাবে জামুনের পাতাও কিন্তু সুগারের বিশাল কাজে। তো জামুনের পাতা যে সময় আপনি কি করছেন, দেখুন ভালো করে বুঝবেন, যে সময় আপনি জামুন পাচ্ছেন, জামুনের ফল খাবেন, ফলটা খেয়ে নিয়ে বিচিটাকে শুকিয়ে নেবেন, শুকিয়ে নিয়ে পাউডার করে নেবেন। এবার পাউডারটা শেষ হয়ে গেল, তো জামুনের যে গাছ রয়েছে ওর পাতা ভেঙে নিয়ে আসবেন, সে জামুনের পাতাটা চাটনি বানাবেন। চাটনি বানিয়ে নিয়ে এক গ্লাস জলে এক চামচ চাটনি দিয়ে সকালবেলা পান করবেন, তাহলে কিন্তু সুগারের জন্য কিন্তু খুব ভালো ওষুধ। তো জামুনের ওপর খুব ভালো ওষুধ কিন্তু নেই, এত ভালো ওষুধ সুগারের জন্য। এবার আসুন দ্বিতীয় নম্বর, রাত্রে ঘুমানোর সময় মধু এবং ত্রিফলা, মধু এবং ত্রিফলা, এটা কিন্তু অবশ্যই আপনি চেটে, মানে ত্রিফলা পাউডার নিলেন আর অল্প করে আপনি মধু নিলেন, নিয়ে আপনি চেটে কিন্তু খেয়ে নিতে পারেন। তো কোন সময়? রাত্রে ঘুমানোর সময়। এবার আসুন 3 নম্বরে। 3 নম্বর হচ্ছে, ভালো করে বুঝবেন যে করলা, যে আমাদের মার্কেটে খুব সহজে কিন্তু করলা কি হয়, পাওয়া যায়। তো অনেকজন আজকে বাচ্চারাও তো কিন্তু করলা খেতে চাইছে না, তেতো জিনিসটা খেতেই চায় না, তেতো কিন্তু বিশাল উপকার। তো যাই হোক, তো এই যে করলা, এই করলার কিন্তু রস, করলাকে ভালোভাবে রস বানিয়ে নিয়ে এটা পান করলে কিন্তু এটা সুগারের জন্য কিন্তু খুব কাজের। তারপরে দেখুন 4 নম্বরে, 4 নম্বরে কি, যে এই জামুনের যে বিচি এবং করলার বিচি, জামুনের বিচি আর হচ্ছে করলার বিচি দুটোকে সমান মাত্রায় কি করতে হবে, দুটোকে সমান মাত্রায় নিয়ে ভালো করে শুকিয়ে নিয়ে ওটাকে পাউডার বানাতে হবে। তো রাত্রে আপনি পাউডার বানিয়ে নিলেন, পাউডার বানিয়ে এর যে খাওয়ার যে পদ্ধতিটা বা এটাকে পান করবেন, এটা পদ্ধতিটা দেখুন। সকালে আপনি যদি খাওয়ার আগে যদি পান করেন তো মিনিমাম আধা ঘন্টা বা 1 ঘন্টা, মিনিমাম 1 ঘন্টা ধরুন, তাহলে এক গ্লাস জলে বা এক গ্লাস জলে না হলেও চলবে, আপনি এটা করতে পারেন যে ওই যে পাউডারটাকে নিয়ে খাওয়ার আগে, মানে খাবার খাওয়ার আগে এটা কিন্তু জামুন এবং যে করলার যে বিচির যে আপনি পাউডার বানিয়েছিলেন এটার হাফ চামচ নিয়ে এটা কিন্তু চেটে খেয়ে নিলেন, ঠিক আছে, চেটে খেয়ে নিলেন। তারপরে আপনি খাবার নর্মালি আপনি খাবার খেয়ে নিলেন। বা যদি খাবার খাওয়ার যদি পরে খান তাহলে এর একটু পদ্ধতিটা আলাদা। কি, খাবার খাওয়ার আগে বললাম আপনি পাউডারটাকে চেটে খেতে হবে, এবং খাবার খাওয়ার পরে যদি আপনি খেতে চান 1 ঘন্টা পর, মানে মিনিমাম 1 ঘন্টা পর, খাবার খাওয়ার 1 ঘন্টা পর খেলে কি করতে হবে, এক গ্লাস জলে সেই পাউডার হাফ চামচ দিয়ে কিন্তু ভালো করে গুলিয়ে নিয়ে কিন্তু পান করবেন। এতে সুগারের পেশেন্টদের জন্য কিন্তু খুব লাভদায়ক এবং আগামীতে এটা কিন্তু বিশালভাবে কাজ করবে। তো যাদের sugar রয়েছে অবশ্যই করুন। এবার 5 নম্বরে আসুন। 5 নম্বর কি, সেটা হচ্ছে মেথি। তো মেথি কিন্তু বিশাল কাজের, যাদের অর্থরাইটিসের প্রবলেম রয়েছে, গাঁটে গাঁটে যে ব্যথা করে সেটাও কাজ করবে, যাদের কোলেস্ট্রল রয়েছে সেটাও কাজ করবে এবং সুগারের জন্য কিন্তু কাজ করবে। তো কি করবেন, রাত্রে ঘুমানোর সময় এক গ্লাস গরম জলে 1 চামচ কিন্তু মেথি দিয়ে দিবেন। তো দিয়ে দেওয়ার পরে সকালবেলা ঘুম থেকে উঠে নিয়ে কি করবেন, প্রথমে জলটাকে পান করবেন। জলটাকে পান করার পরে সেই মেথিটাকে চিবিয়ে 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 খেয়ে নেবেন। তো এখানে আমি 5টা পদ্ধতি বললাম। পাঁচটা পদ্ধতির মধ্যে যেটা আপনাদের সুবিধা মনে হবে আপনারা সেটা করুন। আরেকটা মাথায় রাখবেন, সেটা হচ্ছে যে ফাইবারযুক্ত খাবার কিন্তু বেশি খাবেন এবং ফ্যাটযুক্ত খাবার, যে খাবারে ফ্যাট অতিরিক্ত মাত্রায় রয়েছে সে খাবার কিন্তু কম খাবেন। এটা বলছি না যে খেতে একদম বারণ করে দিচ্ছি না, ফ্যাটযুক্ত খাবার খেতে একদম বারণ করছি না, কিন্তু কম খেতে বলছি। এটা ভালো করে বুঝবেন, ফ্যাটযুক্ত খাবার কম খাবেন এবং ফাইবারযুক্ত খাবার কিন্তু বেশি খাবেন। এবার মাথায় আরেকটা জিনিস রাখুন, sugar পেশেন্টের জন্য স্যালাড হচ্ছে খুব বেশি ইম্পর্টেন্ট এবং টক জাতীয় ফল sugar পেশেন্টের জন্য কিন্তু খুব উপকার। মাথায় রাখবেন, যখন আপনি দুপুরে খাবার খাচ্ছেন, 12টা বা 1টায় আপনি যখন খাবার খাচ্ছেন, প্রথমে একদম স্যালাড প্রচুর পরিমাণে খাবেন। যে যেমন টমেটো, টমেটো কিন্তু sugar পেশেন্টের জন্য কিন্তু খুব কাজের। টমেটো sugar পেশেন্টের জন্য খুব কাজের। সেই কারণে জন্য বলা হচ্ছে যে খাবার খাওয়ার ঠিক একটু আগে একদম স্যালাড খান। প্রথমে স্যালাড ভরপুর একদম খান, তারপরে আবার আপনি খাবার খান।
এটা কিন্তু বিশাল কাজের। স্যালাড আপনাদের প্রত্যেকটা দিন যেন পেটে যাওয়া চাই, এতে কিন্তু গুড ব্যাকটেরিয়া বড় মানে খুশি হয়। আরেকটা বিষয় দেখুন, সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে, ভালো করে বুঝবেন, সকাল 8টা থেকে 9:30টার মধ্যে অবশ্যই কিন্তু আপনি হেভি খাবার খেয়ে নেবেন এবং সন্ধ্যে 5টা থেকে 6টার মধ্যে কিন্তু খাবার খাবেন। যেমন আমি আগের মানে গত ভিডিওতে কিন্তু আমি বলেছি এই বিষয়টা, তবুও আমি বলে দিচ্ছি, Sugar পেশেন্টদের জন্য ভালো করে বুঝুন এবং প্রত্যেকটা মানুষের জন্য, প্রত্যেকের জন্য কিন্তু এটা 5টা থেকে মানে সন্ধ্যে 5টা থেকে 6টা, যেমন আমি সন্ধ্যে 5টা থেকে 6টার মধ্যে কিন্তু এভরিডে আমার খাওয়া কিন্তু হয়ে যায়। সে মাসে একবার বিয়ে হয়েছে বা কারো বিয়ে লেগেছে, না গেলে সে খারাপ মনে করছে, বা বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন না গেলে সেটাকে খারাপ মনে করে, সে মাসে আপনার একবার হয়ে গেল, সেটা আলাদা ব্যাপার। বা আমারও মাসে হয়তো একবার হয়ে যাচ্ছে, সেটা আলাদা ব্যাপার। কিন্তু প্রত্যেক দিন যদি এই নিয়মটা যদি আমরা ব্রেক করি তাহলে তো ভালো হবে না, না? তো ওটাই হচ্ছে বিষয়। মাথার মধ্যে বারবার নোট করুন যে সুগারের কিন্তু ওষুধ মেডিসিন খেয়ে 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 কি হবে, কিডনি ড্যামেজ হয়ে যাবে, লিভার ড্যামেজ হয়ে যাবে, বিভিন্ন অর্গানকে ড্যামেজ করে দিবে। আর সুগারের ওষুধের কিন্তু বিশাল সাইড এফেক্ট কিন্তু রয়েছে, বিশাল সাইড এফেক্ট রয়েছে, এটা মাথার মধ্যে রাখুন। যে পদ্ধতিটা বললাম, যে খাবার খাওয়ার আগে কিন্তু অবশ্যই স্যালাড কিন্তু খান, ভরপুর কিন্তু স্যালাড খান, ঠিক আছে? আর ফাইবারযুক্ত খাবার বেশি খান, আর হচ্ছে ফ্যাটযুক্ত খাবার কিন্তু কম খান। তো বিষয়টা কিন্তু সেটাই যে সকাল 8টা থেকে 9:30টার মধ্যে কিন্তু একদম হেভি খাবার যেন খেয়ে আপনি আপনাদের জন্য মানে যেন হয়ে যায় খাবার খাওয়া। আর হচ্ছে সন্ধ্যে 5টা থেকে 6টা। এবার ভালো করে বুঝবেন, আমাদের যে অগ্নাশয় রয়েছে না, যে প্যানক্রিয়াস যে রয়েছে, সে 8টার সময় কিন্তু কাজ করতে শুরু করে, মানে ও ঘুম থেকে উঠে 8টার সময়। ওই জন্য বলা হচ্ছে যে 8টা থেকে 9:30 অবধি আমাদের কিন্তু অগ্নাশয় মানে পেটের মধ্যে আগুন জ্বলতে থাকে, মানে অগ্নাশয় আগুন জ্বলতে থাকে, ঠিক আছে? আর হচ্ছে 5টা থেকে সন্ধ্যে 5টা থেকে 6টার মধ্যে ওই সময় মানে আগুন জ্বলতে থাকে। মানে ভালো করে বুঝবেন, যখন আপনি প্রদীপ জ্বালাচ্ছেন তো প্রথম যখন জ্বালাবেন তো দাউ করে জ্বলবে, আর যখন ও নিভাবে, যখন ওর তেল শেষ হয়ে যাবে নিভাবে, তখন কিন্তু একটু বেশি করে জ্বলে তারপরে নিভে যাবে। তো বিষয়টা ওই জায়গায়, সেই কারণের জন্য 8টা থেকে 9:30 সকাল, আর সন্ধ্যে 5টা থেকে 6টার মধ্যে কিন্তু খেতে বললাম। তো এই কটা কাজ আপনারা করুন, একদম সুস্থ থাকবেন। আর সবচেয়ে বড় আরেকটা বিষয় যে এই মাইন্ড ফ্রেশ থাকার চেষ্টা করুন, একদম কোনো রকমের চিন্তা কিন্তু আনবেন না, লোভ লালসা ভয় ভীতি কিচ্ছু আনবেন না, একদম রিল্যাক্স জীবনযাপন কিন্তু করুন। আপনি বেশি চিন্তা করবেন না, হরমোন ইমব্যালেন্স হয়ে যাবে, আর হরমোন ইমব্যালেন্স হলে কিন্তু আপনারা অসুস্থ হবেন। তাহলে ভালো করে এই কথাটা বারবার বোঝার চেষ্টা করুন যে চিন্তা করলেই কিন্তু এই Sugar থেকে শুরু করে আরো বিভিন্ন রকম রোগ কিন্তু চলে আসবে। তো চিন্তাটা কম করুন, ভালো থাকবেন। কি হবে এত চিন্তা করে কি হবে বলুন? যেটা হওয়ার সেটাই হবে, কিন্তু আপনি যদি বেশি চিন্তা করবেন, যদি ভাববেন, তাহলে অসুস্থ তো আপনি হবেন না, অন্য কেউ তো হবে না। তো সেই কারণের জন্য বলছি যে চিন্তাটাকে একদম দূরে রাখুন, হরমোন তাহলে ঠিকঠাকভাবে কাজ করবে। আর বেশি চিন্তা করব তো ঘুম আসবে না। আপনি চোখ বন্ধ করেছেন, ঘুম আসছে না কেন? আপনি তো ব্রেনকে সবসময় চিন্তা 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 করছেন, ঘুম আসবে না তো। আপনি চোখ যতই বন্ধ করুন, রিল্যাক্স হয়ে যান, অটোমেটিক 3 থেকে 4 মিনিট 5 মিনিটের মধ্যে ঘুম লেগে যাবে। আমাদের তো 2-3 মিনিট 5 মিনিটের মধ্যে অটোমেটিক ঘুম পেয়ে যায়। চোখ বন্ধ করার সাথে সাথে 5 মিনিটে তো আমরা ঘুমিয়ে পড়ি, কারণ সেইভাবে কোনো চিন্তা করি না। চিন্তা আনবো কেন? চিন্তা করে তো শরীর খারাপ হবে। আর sugar পেশেন্টদের মেন কারণ হচ্ছে এই চিন্তা, এই চিন্তার ফলে কিন্তু এই জিনিসগুলো হয়। তো এই হচ্ছে বিষয়। আর মিষ্টি জাতীয় যেগুলো আছে, মানে sugar পেশেন্ট যাদের তো sugar লো আছে তারা তো সব রকম ফল খেতে পারবে এবং একটু মিষ্টিও খেতে পারবে, কিন্তু যাদের যদিও বা চিনিকে অ্যাভয়েড করতে হয়, ওর বদলে গুড়, কিন্তু চিনির বদলে কিন্তু গুড় খাবেন, ওটাও মিষ্টি, গুড়টাই খাবেন। এবং sugar যাদের হাই আছে তাদের জন্য কিন্তু টক ফল কিন্তু খুব বেশি কাজের। আর যে ফলগুলো মিষ্টি আছে ওটাকে একটু অ্যাভয়েড করবেন, বাদ বাকি সবকিছু ঠিকঠাক থাকবে, কোনো সমস্যার কোনো ব্যাপার নেই। আর চিন্তা একদম করবেন না। তো ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সকলকে ভালো রাখুন। এবং যাদের এই বিষয়ে কোনো সমস্যা থাকবে বা কোনো প্রশ্ন, অবশ্যই কিন্তু কমেন্টে কমেন্ট করুন, তাহলে আমি কিন্তু বুঝতে পারবো যে হ্যাঁ আপনারা এই বিষয়ে দেখেছেন বা আরো জানতে আগ্রহী, তাহলে আমি এই বিষয়ে আরো ভালোভাবে আরো ভিডিও বানাবো আপনাদের ডিম্যান্ড অনুযায়ী। তো ভালো থাকবেন আর সুস্থ থাকবেন এবং পরিবারের সকলকে সুস্থ রাখবেন এবং চিন্তা করবেন না, সবাই হাসি খুশি আপনারা থাকেন এবং সবাইকে হাসি খুশি রাখুন।